বাংলাদেশের ভরা মৌসুমে কৃষকেরা যখন পেঁয়াজ আমদানি করে বাজারে বাজারজাত করে, তখন লক্ষ লক্ষ টন এই গুটি কয়েক অফিসার, গুটি কয়েক মন্ত্রণালয়ের অফিসার কোটি কোটি টাকা ঘুষ খায় এই দেশে ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি করে বহুত গোডাউন জাত করে রাখে।
বাজারে হঠাৎ করে পরিবর্তন দেশি পেঁয়াজের পাইকারি বাজার তালিকা এবং এই ঢাকা থেকে দেশি পেঁয়াজ রসুন আলু আদার পাইকারি দরদাম জানিয়ে দিব। সরাসরি যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার কাছ থেকে আমি আজকে কিছু কৃষকের বিষয়ে জানতে চাইবো যে কৃষকরা এই যে পেঁয়াজ আবাদ করতেছে তাদের বর্তমান পেঁয়াজ নিয়ে অবস্থানটা কেমন আছে সেটা জানাবেন।
কৃষকেরা পেঁয়াজ উৎপাদন করে কোন অবস্থায় আছে, কি অবস্থায় আছে, কত দূর দিনে আছে, কত মানে তা নিম্ন পর্যায়ে আছে। আজ 2 মাস ধরে বলতেছি, অক্টোবর মাসের 25 তারিখে বলতেছি যে কৃষকের মতো দুর্দিনে, কৃষকের মতো অর্থনৈতিকভাবে পঙ্গু আর কোনো সেকশন আর কোনো দপ্তর হই নাই, বুঝলেন? আমি অক্টোবর মাসে পিসের বাজার হয়েছিল 130 টাকা, তখন এই দেশের অফিসাররা পেঁয়াজ এলসি করলো না। নভেম্বর মাসে 114 টাকা পেঁয়াজের দাম হয়েছিল, 25 তারিখে এলসি করলো না। এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এটা ভরা মৌসুম, বাংলাদেশের ভরা মৌসুমে কৃষকেরা যখন পেঁয়াজ আমদানি করে বাজারে বাজারজাত করে, তখন লক্ষ লক্ষ টন এই গুটি কয়েক অফিসার, গুটি কয়েক মন্ত্রণালয়ের অফিসার কোটি কোটি টাকা ঘুষ খায় এই দেশে ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি করে বহুত গোডাউন জাত করে রাখেছে, যাতে পেঁয়াজের দাম 3-4 মাসের মধ্যে বৃদ্ধি না পায়, বুঝলেন? এমন একটা পলিসি এই দেশের কৃষকের মানে উপরে চাপা রাখেছে, বুঝলেন? আর আমরা এমন এক জাতি, এমন এক মানুষ, এমন এক খানিওয়ালা, এমন এক ভুক্তা, আমি আমার কথা বলবো, লোকের কথা বলবো না।
জি
দেশের পেঁয়াজ আমাদের বাংলাদেশে উৎপাদন হয়েছে, এই পেঁয়াজের গুণগত মান 100% ভালো, রং ভালো, কালার ভালো, গুণগত মান ভালো, বুঝলেন? এটা 37 টাকা কেজি। এইটা হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ, 10% মান, গুণগত মান খারাপ, তরকারির রং হয় কালো, এই পেঁয়াজের রস কালো, এটা খায় 55 টাকা কেজি। কেন খাই বাংলাদেশের পেঁয়াজ না খায় ভারতের পেঁয়াজ? এই ভাষা আমি ডিকশনারিতে খুঁজে পাই নাই। এই দেখেন, এই রসুনের গুণগত মান <clears throat> 10%, China রসুন, এর দাম 130 টাকা, আর এই বাংলাদেশের রসুন 100% গুণগত মান, এর রস হলি সোনালি কালার, তরকারি সুস্বাদ হয়, এটা হলে 100% আর এটা হলে 10%।
আচ্ছা।
কেন খাই চায়না রসুন? এই আমরা কি, আমি কি 16 কোটি লোক কি 17 কোটি লোক কেন খাই? এর ভাষা ডিকশনারিতে খুঁজে পাই না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, আমি যদি এবার বলি বাংলাদেশে পেঁয়াজের বাৎসরিক চাহিদা কি পরিমাণ আছে?
বাংলাদেশে বাৎসরিক চাহিদা হলে 36 লাখ টন, বুঝলেন? আর উৎপাদন হয়েছে 3 মাসেই উৎপাদন হয়েছে 80 লাখ টন, বুঝলেন? এবং তো আরও এই পেঁয়াজ, হালি পেঁয়াজ উঠবে, এখনো পর্যাপ্ত পরিমাণ জমিতে, এবং হালি পেঁয়াজ উঠবে। এরপরে মেহেরপুর চুয়াডাঙ্গার 11টা থানায়, বুঝলেন, যে পেঁয়াজ উৎপাদন হয় সেটা হচ্ছে বাংলাদেশের নজিরবিহীন। যা চাহিদা বাংলাদেশের পেঁয়াজের তার 25% এই দুই ডিস্ট্রিক্ট উৎপাদন করে কভার করে, বুঝলেন? ওই দেশের একটা পেঁয়াজের জাত তিন রকম বলে, একটা বলে ওই হলেন পেঁয়াজ, আরেকটা বলে নাসিকের জাত, আর একটা বলে ওই দেশের লোকাল ভাষায় বলে ঢ্যামনা পেঁয়াজ, বুঝলেন?
জি।
এক এক কাঠা ভূত 6 মণ 7 মণ হয়, এক এক বিঘা ভূত হয় 120 মণ 30 মণ, বুঝলেন? ওই দেশের পেঁয়াজ আগামী মাসের 5 তারিখে আসা শুরু হবে, এই তো এই মাসেরই আজ 1 তারিখ, আর 4-5 দিন পর থেকে আমদানি শুরু হবে। এবং আমাদের দেশে যে পেঁয়াজটা 9 মাস এই সংরক্ষণ করে হালি পেঁয়াজটা, ওইটা এই মাসেরই 22 তারিখ 25 তারিখের আমদানি হবে বাজারে, বুঝলেন? এই ওই মেহেরপুর চুয়াডাঙ্গা এবং পাবনা, কুষ্টিয়া, আরও 13টা ডিস্ট্রিক্টের পেঁয়াজ আপনার 22 তারিখ 25 তারিখ থেকে ওটা শুরু হবে, 9 মাস সেগুলি সংরক্ষণ করা যাবে। তাহলে বাজারটা বাড়বে কি করে? বাড়ার জায়গা কোথায়? আমি তো জায়গা দেখি না। 3-4 মাসের মধ্যে পেঁয়াজের বাজার বাড়বে এমন সম্ভাবনা আমার চিন্তা চেতনায় আসে না।
আচ্ছা আচ্ছা, কিন্তু এবার আসলে আমি যদি বলি বাজারে তো আপনি তো মূল্য তালিকা সবই বললেন, আলুর দাম তো আমরা এখনো জানতে পারি না। আমাদের আলুর বিষয়টা যদি খুলে বলতেন যে আলুর এবছর অবস্থানটা কোথায় দাঁড়িয়েছে।
আলু এবং পেঁয়াজ এ দেশে যা উৎপাদন হয়েছে, আলুর চাহিদা হলে 1 কোটি 10 লাখ টন বাৎসরিক, বুঝলেন? সেখানে উৎপাদন হবে কম করে হলেও 1 কোটি 40 লাখ টন। যে সরকার আসবে আগামী দিন, সেই সরকার বহির্বিশ্বে আলু রপ্তানি করতে না পারলে আলু আবার নদী ফেলে দিতে হবে। পেঁয়াজ, আমার বয়স 62 বছর, এই 62 বছরে আমি কখনো দেখি নাই যে বাংলাদেশে এত পেঁয়াজ উৎপাদন হয়, এত ফলন হয়। এই আগে পেঁয়াজ হইতো 10 বছর আগে পেঁয়াজ হইতো বিঘা ফুট 35 মণ 40 মণ, আর এখন বিঘা ফুট হয় 135 মণ 125 মণ, বুঝলেন? এই পেঁয়াজেই বাংলাদেশ 6 লাখ করে ফেলেছে।
জি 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 জি
আরও সরকার, এর নাসিকের জাত, নাসিকের জাত।
নাসিকের জাত।
এই আগামী দিন যে সরকার আসবে সেই সরকার আসি যদি চায়নার থেকে ধানের বীজ নিয়ে আসি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কাছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন কৃষকের হাতে তুলে দিয়েছিল, আউশ ধান হয়তো 9 মণ, আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চায়নার থেকে ধানের বীজ নিয়ে দিয়েছিল ইরি ধান 40 মণ করে ফলাইতো, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এইবার আগামী সরকার যে আসবে সে বহির্বিশ্বতের পেঁয়াজের বীজ দিয়ে দিবে। এই দেশে এমন উৎপাদন হবে, চাহিদা হলে 36 লাখ টন, উৎপাদন হবে 1 লাখ টন, বুঝলেন? এই রসুন আমাদের দেশের চাহিদা হলে 19 লাখ টন। যদি আগামী সরকার কৃষকের পাশে দাঁড়ায়, এই রসুন 3 মাসে উৎপাদন করবে আপনার 35 লাখ টন রসুন উৎপাদন করবে। এই দেশের চাহিদা মিটা বিদেশে রপ্তানি করতে পারবে।
আচ্ছা আচ্ছা বাজারে
এবং আলুর যে চাহিদা, সেই আলু যদি কালে বিদেশে রপ্তানি আগামী সরকার না করে, তে আলুর কৃষকেরা এক বছর তো লস খেয়ে আসতেছে, আগামী দিন যে লস খাবে, সেই লস খেলে একদম আলুর কৃষকের আর পেঁয়াজের কৃষকের এবং রসুনের কৃষক, পেঁয়াজের কৃষক, আলুর কৃষক, এগুলি যদি বহির্বিশ্বে রপ্তানি না করে আগামী সরকার, তাই কৃষকের মেরুদণ্ড ভেঙে যাবে, দেশের অর্থনৈতিক অবস্থা ভেঙে পড়বে।
আচ্ছা আচ্ছা তাহলে আজকের এই শ্যামবাজারে আমি যদি বলি আদা কত চলছে? আদা আদা
আদা 98 টাকা থেকে 105 টাকা কেরালা, আর 108 টাকা থেকে 128 টাকা চায়না, বুঝলেন?
জি জি
আর আপনার বার্মা বিক্রি হচ্ছে এখন কত আমার নাই আমি বলতে পারবো না, তবে আপনি কালেকশন করেন।
বার্মা।
আর আলু আর পেঁয়াজ আর রসুন প্রতিনিয়ত দাম কমতে আছে, আর 40-এর উপরে আলুর দাম বাড়বে, এই পেঁয়াজের দাম হবে 2-3 মাসের মধ্যে, এরকম সম্ভাবনা কম। আলুর দামও আরও কমে যাবে। আজকে 12 টাকা, আগামী সপ্তাহে শুনবেন 9 টাকা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
রসুন আজ শুনতেছেন 45 টাকা, আগামী সপ্তাহে শুনবেন 40 টাকা, প্রতিনিয়ত কমে যাবে।
বাজার কমবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।